এই রোহিত শর্মা আর virat Kohli কে দল থেকে বাদ দেওয়ার জন্য অনেক সময় উঠেছিল আলোচনা। ভারতের বর্তমান ক্রিকেট দলের সবচেয়ে সিনিয়র দুই ক্রিকেটারকে নিয়ে আলোচনা প্রতিনিয়ত। এই দুই ক্রিকেটার কবে অবসর নেবেন এমন প্রশ্ন তুলছে অনেকেই। অস্ট্রেলিয়ার বিপক্ষে যখন হোয়াইট ওয়াশ হতে চলেছিল ভারত, তখন ব্যাটিংয়ে হাল ধরেছেন virat Kohli ও রোহিত শর্মা। অজিদের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক ফিফটির পর এবার রোহিত পেয়েছেন সেঞ্চুরির দেখা। আটত্রিশ বছর বয়সী রোহিত শর্মার ব্যাট থেকে এসেছে একশো পঁচিশ বলে একশো একুশ রান। রোহিতের একশো পঁচিশ বলে একশো একুশ রানের ইনিংসটি সাজানো ছিল তিনটা ছক্কা তেরোটা চারে। শুভমান গিলের বিদায়ের পর ব্যাটিংয়ে নামা virat Kohli এদিন খেলেছেন চুয়াত্তর রানের অপরাজিত ইনিংস। ষাটটা চারে সাজানো ছিল তার ইনিংসটি। অস্ট্রেলিয়ার দেয়া দুইশত সাঁইত্রিশ রানের টার্গেট ভারত তাড়া করেছে উনসত্তর বল হাতে রেখে নয় উইকেটের বড় ব্যবধানে। এর আগে দিনের শুরুতে অস্ট্রেলিয়াকে আড়াইশোর নিচে অল আউট করার পথে বল হাতে বড় ভূমিকা রেখেছেন হর্ষিত রানা। আট দশমিক চার ওভারে উনচল্লিশ রান দিয়ে চার উইকেট পেয়েছেন এই পেসার।